গরমকাল শুরু হতেই বাংলার মানুষ তিন ভাগে ভাগ হয়ে যায়। এক, যারা ফ্যানের নিচে বসে নেটফ্লিক্স দেখে। দুই, যারা ফ্যান ঘোরে না বলে টেবিলের উপরে উঠে পার্সোনালি গায়ে বাতাস দেয়। আর তিন, যারা গরমে এমন চিল করছে যেন এটাই ওদের হানিমুন ট্যুর। গরমকালে রাস্তায় বেরোলেই মনে হয় আমি বাইরে নয়, ওভেনের ভিতর হাঁটছি। সূর্যমামা এমনভাবে তাকিয়ে থাকে যেন ওর কাছে আমি কোনো কিডনি বাকি রেখেছি। আর স্নান এখন প্রেমের মতো, দিনে দুইবার না করলে মন ভরে না। আর গামছা এখন শরীরের একমাত্র সোলমেট, যা ঘাম দেখলেই চুপচাপ মুছে দেয়। ঘাম এমন জায়গা থেকে বেরোয় যেখানে থাকার কোথাও নয়। পিঠ ঘেমে এমন অবস্থা, জামা খুললে মনে হয় টাইটানিক থেকে উঠে আসলাম। আর এই গরমে রোম্যান্স কেমন যেন তোমার চোখে হারিয়ে যেতে ইচ্ছা করে। না ভাই, আগে চোখে ঘাম মোছ, তারপর হারাস। আর ভাই, এই গরমে প্রেম করলে সাবধান, কারণ ঘাম আর চোখের জল আলাদা করা খুবই মুশকিল। আমার গার্লফ্রেন্ড বলছে এই গরমে তোকে দেখতে ইচ্ছা করে না। আমি বললাম তাহলে রিলেশনশিপে এসি বসাও। ও বলল ব্রেকআপ করলেই ঠান্ডা ঠান্ডা লাগবে। স্কুলে ফ্যান আছে কিন্তু চলে না, যেটা চলে সেটা এমন আওয়াজ করে যেন ও নিজেই বাঁচার চেষ্টা করছে। মা বলছে তরকারিতে বেশি ঝাল দিয়েছি, খেয়ে ঘেমে ঠান্ডা লাগবে। মা তুমি নাসার সায়েন্টিস্ট? গরমে মন চায় আইসক্রিম, কিন্তু পকেট বলে বস জল খা, জলেই শীতলতা আছে। একটা কুলফি কিনলে দু মিনিটে শেষ। আর পেট বলে তাহলে আমার কি দোষ? বস, এই গরমে শান্তি চাইলে দিনে তিনবার স্নান করো, ফ্রিজ খুলে অন্তত পাঁচ মিনিট তাকিয়ে থাকো। আর যখন রোদে বের হবে ছাতা নাও, না হলে লাস্টে শুধু ছাই থাকবে। আর এই গরমে ঘুম, সেটাও একটা লাক্সারি। রাতে ফ্যান চলছে, জানালা খোলা, মশা ঢুকছে, একদিকে গরম আর একদিকে ভাইরাস। একটা ভালো পজিশন পায় না ঘুমানোর মতো। পিঠে ঘাম, বালিশ গরম, চাদর জড়িয়ে রাখি কিসের আশায় তা জানি না। ভাই, গরমকাল মানেই যুদ্ধ, ঘামের সঙ্গে, সূর্যের সঙ্গে, নিজের নাকের ঘামের গন্ধের সঙ্গে। কিন্তু একটা জিনিস বলতেই হবে, এই গরমই শিখিয়ে দেয় ফ্রিজ আমাদের আসল বন্ধু। এই গরমে গুগলে how to survive summer in Kolkata search দিলে গুগল নিজেই বলে বেস্ট অফ লাক ব্রো, আমার কাছেও কোনো সলিউশন নেই।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?